আজকের ভিডিওটা যদি আপনি ভালো করে বুঝে যান তাহলে সরল অঙ্ক আপনার আর কখনো ভুল হবে না। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। সরল করার জন্য আমাদের একটাই নিয়ম জানতে হবে, সেটা হচ্ছে বদমাস নিয়ম। এই নিয়মটা কি আমি একটু বুঝিয়ে দিচ্ছি। বদমাস নিয়ম আমাদের বলে আমাদের প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে, অর্থাৎ কোনো সরল অঙ্কে যদি ব্র্যাকেট বা বন্ধনী থাকে তাহলে তার কাজ আমাদের সবার আগে করতে হবে এবং সেখানে সবার প্রথমে রেখা বন্ধনীর কাজ করতে হয়, তারপরে প্রথম বন্ধনীর কাজ করতে হয়, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হয়, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করতে হয়। অর্থাৎ সবার প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করব বা বন্ধনীর কাজ করব এই অর্ডারে। তারপরে সরল অঙ্কে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে অফ বা অর্ডারের। অফ কি? অফ বা এর। আর অর্ডার হচ্ছে ধরুন 2 square, 3 square, 2 to the power 3 এইরকম। অর্থাৎ কোনো কিছুর পাওয়ারে কিছু থাকলে সেই কাজটা আগে করতে হবে, অথবা এর থাকলে সেই কাজটা আগে করতে হবে। পাওয়ারে থাকা অর্থে কেমন বোঝাচ্ছে? ধরুন 2 to the power 3, 4 to the power 2 এইরকম যদি থাকে তাহলে বন্ধনীর পরে এই কাজ করতে হবে। এছাড়াও যদি দুটো সংখ্যার মাঝে এর থাকে সেই কাজটাও আমাদের বন্ধনীর পরে করতে হবে। এই কাজ করা হয়ে গেলে আমাদের সরল অঙ্কে ভাগের কাজ করতে হবে। ভাগের কাজ করা হয়ে গেলে আমাদের গুণের কাজ করতে হবে। গুণ হয়ে গেলে যোগ এবং সবার শেষে আমাদের বিয়োগের কাজ করতে হবে। এই নিয়মটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনি যে কোনো সরল অঙ্ক করতে পারবেন। আর এই নিয়মটা মনে রাখার সহজ উপায় হচ্ছে বদমাস এই ওয়ার্ডটা মনে রাখা। এখানে B for bracket, O for of বা অর্ডার, ডি ফর ডিভিশন বা ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন বা গুণ, এ ফর অ্যাডিশন বা যোগ, এস ফর সাবট্রাকশন বা বিয়োগ। অর্থাৎ সবার প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে অফ বা অর্ডারের কাজ, তারপরে ডিভিশন বা ভাগের কাজ, তারপরে মাল্টিপ্লিকেশন বা গুণের কাজ, তারপরে অ্যাডিশন বা যোগের কাজ এবং সবার শেষে সাবস্ট্রাকশন বা বিয়োগের কাজ। এখন চলুন এই নিয়মটা কাজে লাগিয়ে একটা সরল অঙ্ক সমাধান করি এবং সেই সরল অঙ্কটা যদি আপনি ভালো করে বুঝে যান তাহলে আপনি যে কোনো সরল অঙ্ক করতে পারবেন। তো আমি এখানে একটা সরল অঙ্ক নিয়েছি, এই অঙ্কটা আমি সমাধান করব কোন নিয়ম কাজে লাগিয়ে? বদমাস নিয়ম কাজে লাগিয়ে। সেই জন্য নিয়মটা আমি পাশে ছোট করে লিখে নিয়েছি আমাদের সুবিধার জন্য, কিন্তু আপনি যখন সরল অঙ্ক সমাধান করবেন তখন আপনাকে এরকম পাশে লেখার দরকার নেই।
আপনাকে এটা মনে রাখতে হবে। তো আমরা যদি এই অঙ্কটাকে বদমাস নিয়ম অনুযায়ী সমাধান করতে চাই তাহলে সবার প্রথমে আমাদের কোন কাজটা করতে হবে? দেখুন, বদমাস নিয়ম আমাদের বলে সবার প্রথমে আমাদের ব্র্যাকেট বা বন্ধনীর কাজ করতে হবে। কিন্তু আমরা এই অঙ্কটাতে দেখতে পাচ্ছি চার ধরনের বন্ধনী আছে। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এবং রেখা বন্ধনী। আর আমরা জানি সবার প্রথমে রেখা বন্ধনীর কাজ করতে হয়, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। তো চলুন আমরা সবার প্রথমে রেখা বন্ধনীর কাজটা করি। তো আমরা তাহলে পরের লাইনে কি পাবো? এখান থেকে আমরা পাবো 3 এর 2 প্লাস, এগুলো যেমন আছে তেমন লিখব, 2 into 5 minus 4 minus 2 যোগ। দেখুন আমাদের এই বিয়োগটা এখন সমাধান করতে হবে, কারণ এটা রেখা বন্ধনীর মধ্যে আছে। তাহলে 17 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 13 হয়। তাহলে আমরা এখানে 13 বসিয়ে দিলাম। তারপরে তৃতীয় বন্ধনী আছে সেটা বসালাম, ভাগ 7 বিয়োগ 1। এখন আমরা পরের লাইনে কি পাবো? এখন আমাদের পরের লাইনে কাজ হবে এই প্রথম বন্ধনীর কাজ সমাধান করা। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 3 এর 2 যোগ তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, 2 গুণ 5 বিয়োগ, দেখুন 4 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 2 হয়। তাহলে আমরা এখানে 2 লিখব। তারপরে দ্বিতীয় বন্ধনী শেষ করব, যোগ 13, তারপরে তৃতীয় বন্ধনী ভাগ 7 বিয়োগ 1। এর পরের কাজ কি? এর পরের কাজ হচ্ছে আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজটা করা। কিন্তু দ্বিতীয় বন্ধনীর মধ্যেও দুটো চিহ্ন আছে, একটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে বিয়োগ। তাহলে আমাদের কোন কাজটাকে করতে হবে? আমাদের বদমাস নিয়ম কি বলে? আমাদের বিয়োগ করার আগে গুণ করার কাজটা আগে করতে হবে। তাহলে আমরা আগে এই গুণটা করব, তারপরে বিয়োগ। তাহলে আমরা এখান থেকে কি পাবো? আমরা এখান থেকে পাবো 3 এর 2 যোগ, দেখুন 5 দুগুণে 10 বিয়োগ 2 যোগ 13 ভাগ 7 বিয়োগ 1। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এই বিয়োগটা সমাধান করা, কারণ এটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? 3 এর 2 যোগ তৃতীয় বন্ধনী, দেখুন 10 থেকে 2 যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো? 8 পাবো। তাহলে আমরা এখানে লিখছি 8 যোগ 13, তারপরে কত আছে? ভাগ 7 বিয়োগ 1। তাহলে এর পরের কাজ আমাদের কি? তৃতীয় বন্ধনীর কাজ করা। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 3 এর 2 যোগ, দেখুন এই যোগটা যদি আমরা সমাধান করি কত হবে?
8 আর 13 যোগ করলে 8 আর 13 21 হয়, তাহলে আমরা এখানে 21 লিখলাম, ভাগ 7 বিয়োগ 1। এখন এখান থেকে আমাদের কোন কাজটা করতে হবে? দেখুন বদমাস নিয়ম বলে আমাদের ব্র্যাকেটের কাজ আগে, তারপরে অর্ডার বা অফের কাজ বা এর এর কাজ। তো এখানে দেখুন এর আছে, সেই জন্য এই কাজটা আমরা আগে করব। তাহলে এই কাজটা যদি আমরা করি তাহলে কত হবে? এর মানে কিন্তু গুণ, মানে করব আমরা গুণ। তাহলে 3-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 3 দুগুণে 6। তাহলে আমরা এখানে 6 লিখব। তাহলে 6 যোগ 21 ভাগ 7 বিয়োগ 1। তাহলে এই লাইনটাতে আমরা কোন কাজ করব? দেখুন বদমাস নিয়ম আমাদের বলছে অর্ডারের পরে বা এর এর পরে আমাদের ডি বা ডিভিশন বা ভাগের কাজ করতে হবে। অর্থাৎ এই লাইনটাতে আমরা এখন কি করব? এই ভাগের কাজটা সমাধান করব। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 6 যোগ, তাহলে 21কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি কত হবে? 3 7 21, অর্থাৎ 3 হবে, বিয়োগ 1। এখন এখানে আমরা কোন কাজ করব? দেখুন বদমাস নিয়ম আমাদের বলছে অ্যাডিশনের কাজ আগে করতে হবে, যোগের কাজ আগে করতে হবে বিয়োগের, অর্থাৎ বিয়োগের আগে যোগের কাজ করতে হবে। তাহলে এই যোগটা যদি আমরা সমাধান করি কত হবে? 6 আর 3 কত হয়? 9। তাহলে 9 বিয়োগ 1, তাহলে 9 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 8 হয়। তাহলে সবার শেষে আমরা বিয়োগের কাজটা করলাম। তাহলে আমরা এই অঙ্কটার সরল ফল কত পেলাম? 8 পেলাম। এই ভিডিওটি জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনিও সেই জার্নিতে যদি সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।